প্রাত ভ্রমণে বেরিয়ে ছুরির আঘাতে আহত হলেন এক ব্যক্তি। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রবিবার সকালে কোচবিহার ঘুঘুমারি অঞ্চল সংলগ্ন ঠাকুরহাট এলাকায়। জানা যায়, আহত ব্যক্তির নাম হিতেন্দ্রনাথ রায়, বয়স আনুমানিক তেষট্টি।
ওইটা আমাকে তো বক্তব্য লাগবে, বক্তব্য ছাড়া তো আমি করতে পারবো।
বর্তমানে তিনি কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। ইতিমধ্যেই গোটা ঘটনা সম্পর্কে কোচবিহার কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের পক্ষ থেকে। যদিও পরিবারের পক্ষ থেকে এটাও জানানো হয়েছে, ফোন মারফত পরিবারের লোকজন নাকি জানতে পেরেছে অভিযুক্ত একজনকে আটক করা হয়। যদিও সেই ব্যক্তির নাম জানতে পারেনি আহত ব্যক্তির পরিবারের লোকজন। সাত সকালে এমন ঘটনা রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে কোচবিহারে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ইতিমধ্যে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। তবে কি জানাচ্ছেন আহত ব্যক্তির পরিবারের লোকজন, শোনাবো আপনাদের।
না।
শুনুন, আমরা ঘুমিয়েছিলাম।
হুম।
দাদা রোজই মর্নিং ওয়াক করে। মর্নিং ওয়াক মর্নিং ওয়াকে যাই হোক, আমাদের বাড়িতে খবর এলো যে আপনার দাদাকে কোপানো হয়, পিছন দিকে কোপাইছে।
এখন আহ, যাকে করেছে, কোনো তার পুরনো কোনো শত্রুতা বা কিছু আছে এরকম?
না না, সেরকম না, না না না, কোনো শত্রুতা নেই, কিন্তু এখন বুঝতে পারবো।
পুলিশের কমপ্লেন করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ, হ্যাঁ পুলিশ এসে।
পুলিশ এসেছিল?